হাসপাতালের বিছানায় শুয়েছিলেন গীতা দেবী। ডান বাম পাশ ফিরে ফিরে শুয়েছিলেন তিনি। সারাদিন এত মানুষের মাঝখানে থেকেও যেন ভীষণ একাকিত্ব অনুভব করছিলেন। তার সঙ্গে কথা বলার মতো কেউ ছিল না আশেপাশে। এভাবে সময় কাটানো তার কাছে অত্যন্ত কঠিন হয়ে উঠেছিল। যখনই অস্থির লাগত, তিনি উঠে পাশেই রাখা গীতা পড়তে শুরু করতেন। কিন্তু বলুন তো, কতক্ষণ আর পড়া যায়? আধ ঘণ্টা গীতা পড়ে আবার সেটা রেখে দিতেন। তারপর আবার বিছানায় শুয়ে পড়তেন। শুয়ে শুয়ে একটা চিন্তাই তার মনকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছিল। অসুস্থ মানুষ তো বাধ্য হয়ে হাসপাতালে আসে, তার তো সত্যিই প্রয়োজন হয়। কিন্তু প্রভুর কৃপায় তো আমার শরীরে কোনো অসুখ নেই, তবুও দেখো না কি দুঃখের নিয়তি, আমাকে হাসপাতালেই থাকতে হচ্ছে। চলুন আপনাদের বলি, শরীর সুস্থ থাকা সত্ত্বেও কেন গীতাদেবীকে হাসপাতালে থাকতে হচ্ছে। আসলে কিছুদিন আগেও গীতাদেবী তার স্বামী হরিচরণ বাবুর সঙ্গে গ্রামে থাকতেন, কিন্তু ছয় মাস আগে হরিচরণবাবুর মৃত্যু হয়। হাসপাতালের বিছানায় শুয়েছিলেন গীতাদেবী। ডান বাম পাশ ফিরে ফিরে শুয়েছিলেন তিনি। সারাদিন এত মানুষের মাঝখানে থেকেও যেন ভীষণ একাকিত্ব অনুভব করছিলেন। তার সঙ্গে কথা বলার মতো কেউ ছিল না আশেপাশে। এভাবে সময় কাটানো তার কাছে অত্যন্ত কঠিন হয়ে উঠেছিল। যখনই অস্থির লাগত, তিনি উঠে পাশেই রাখা গীতা পড়তে শুরু করতেন। কিন্তু বলুন তো, কতক্ষণ আর পড়া যায়? আধ ঘণ্টা গীতা পড়ে আবার সেটা রেখে দিতেন। তারপর আবার বিছানায় শুয়ে পড়তেন। শুয়ে শুয়ে একটা চিন্তাই তার মনকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছিল। অসুস্থ মানুষ তো বাধ্য হয়ে হাসপাতালে আসে, তার তো সত্যিই প্রয়োজন হয়। কিন্তু প্রভুর কৃপায় তো আমার শরীরে কোনো অসুখ নেই, তবুও দেখো না কি দুঃখের নিয়তি, আমাকে হাসপাতালেই থাকতে হচ্ছে। চলুন আপনাদের বলি, শরীর সুস্থ থাকা সত্ত্বেও কেন গীতাদেবীকে হাসপাতালে থাকতে হচ্ছে। আসলে কিছুদিন আগেও গীতাদেবী তার স্বামী হরিচরণ বাবুর সঙ্গে গ্রামে থাকতেন, কিন্তু ছয় মাস আগে হরিচরণবাবুর মৃত্যু হয়। স্বামীর মৃত্যুর পর তিনি একেবারেই একা হয়ে পড়েন। এই একাকিত্বের কারণে তার ছেলে তাকে শহরে নিজের বাড়িতে নিয়ে আসে। যদিও তার বৌমা ঈশার মন ছিল না তাকে রাখার, তবে গ্রামবাসী ও আত্মীয় স্বজনের চাপে পড়ে ছেলেকে তাকে শহরে নিয়ে আসতেই হয়। গীতাদেবীর ছেলে কমল ছিল একজন নামী ডাক্তার। বড় বড় লোকদের সঙ্গে ওঠা বসা ছিল তার। তার শ্বশুরবাড়ির লোকজনও ছিল উচ্চবিত্ত। কিন্তু গীতাদেবী ছিলেন একেবারেই সাধারণ গ্রামীণ মহিলা, এসব আড়ম্বর থেকে অনেক দূরে। গীতাদেবীর একটি চোখ ছিল কৃত্রিম, আর এই কারণেই তার বৌমা ও নাতি তাকে দেখতে পছন্দ করত না। একদিন তার নাতি এসে বলল, দিদা, আপনি এখানে সোফায় বসবেন না, ভিতরের ঘরে যান, আমার কিছু বন্ধু আসছে।
গীতা দেবী স্নেহভরে বললেন, আর রে বাবা, আমি তো সামান্য একটু জায়গায় বসে আছি, তোর বন্ধুদের বসার অনেক জায়গা আছে। নাতি রূঢ়ভাবে বলল, না, আপনি তাদের সামনে বসবেন না। আমার বন্ধুরা আমাকে নিয়ে হাসাহাসি করে, আমার অপমান লাগে। নাতির চিৎকারে ভিতর থেকে ঈশা বেরিয়ে এসে বলল, মা, আপনি আপনার ঘরে যান, অকারণে আমাদের সম্মানহানি করাচ্ছেন, একটু আমাদের মান ইজ্জতের দিকেও নজর দিন। বেচারি গীতা দেবী চুপচাপ নিজের ঘরের এক কোণে গিয়ে বসে পড়লেন। আসলে তার নিজের ঘরটা বড় একঘেয়ে লাগত। দেয়ালের দিকে তাকিয়ে কতক্ষণই বা সময় কাটানো যায়, তাই তিনি বাইরে এসে সোফায় বসতেন এই ভেবে যে অন্তত ছেলেমেয়েদের মুখটা দেখতে পাবেন। কিন্তু বৌমা আর নাতির চোখে তিনি যেন বিষ। ছেলে কমল যদিও মায়ের অপমান সহ্য করতে পারত না, তবুও চুপ থাকত, কারণ কিছু বললেই স্ত্রী আর ছেলে তার বিরুদ্ধে কথা বলত। কয়েকদিন পর ঈশা আবার স্বামী কমলকে বলল, শোনো, পরশু আমার কিছু বন্ধু বাড়িতে আসবে। তুমি জানো তারা কত হাই সোসাইটি, আর তোমার মা তো সবসময় সামনে বসে থাকে আর গ্রামের ভাষায় কথা বলে, আমাকে খুব লজ্জা লাগে। এবার আর আমি সহ্য করতে পারছি না, যেখান থেকে এনেছ সেখানেই নিয়ে গিয়ে রেখে আসো। কমল বলল, তুমি পাগল হয়েছ নাকি? এই বয়সে আমি মাকে আবার গ্রামে রেখে আসব? সবাই আমাকে নিয়ে হাসবে, বলবে এত বড় ডাক্তার হয়ে নিজের মায়ের দেখাশোনা করতে পারি না। কিন্তু ঈশা জিদ ধরে বসে গেল। সে স্পষ্ট জানিয়ে দিল, তোমার মাকে গ্রামে রেখে এসো, না হয় বৃদ্ধাশ্রমে দাও, কিন্তু এই বাড়িতে আমি আর রাখব না। এই সমস্যার সমাধানে ডাক্তার ছেলে এক বুদ্ধি বের করল, যাতে সাপও মরে লাঠিও না ভাঙে। পরের দিনই সে নিজের মাকে সব মালপত্রসহ নিজের হাসপাতালের একটি প্রাইভেট ওয়ার্ডে শিফট করিয়ে দিল। এভাবে গীতা দেবী তার ছেলের হাসপাতালের প্রাইভেট ওয়ার্ডে পৌঁছে গেলেন, বলা যায় পৌঁছে দেওয়া হল, কারণ তিনিও তো যেন এক জিনিসপত্র ছাড়া কিছু নন, যার দুঃখ, কষ্ট কিংবা ইচ্ছার কোনো মূল্য নেই। সময় মতো ওয়ার্ড বয় এসে তাকে খাবার দিয়ে যেত, তখনই কিছুটা কথা হতো। রোগীদের জন্য নির্দিষ্ট খাবার তার ভালো লাগত না, তবুও মুখ বুজে খেয়ে নিতেন। কয়েকদিন পর ডেঙ্গুর প্রকোপে প্রাইভেট ওয়ার্ডগুলো রোগীতে ভর্তি হয়ে যায়। তখন প্রতিদিনের দুই হাজার টাকার খরচ গীতাদেবীর মায়ের প্রতি ভালোবাসাকে ছাপিয়ে গেল। ডাক্তার ছেলে গীতাদেবীকে নিয়ে গেলেন জেনারেল ওয়ার্ডে। চারদিকে শুধু রোগী আর রোগী। সেখানে বসে থাকতে থাকতে তিনিও নিজেকে এক রোগীই মনে করতেন। তবুও এখানেই শেষ নয়। যখন জেনারেল ওয়ার্ডও ভর্তি হয়ে গেল, তখন গীতা দেবীকে হাসপাতালের হলঘরে বসিয়ে রাখা হল। সেখানে বসে গীতাদেবী ভাবতে লাগলেন, কেন আমি আমার ঘর ছেড়ে ছেলের সঙ্গে শহরে এলাম? চোখে ভেসে উঠল পুরনো দিনের স্মৃতি।
যেদিন তিনি শ্বশুরবাড়িতে এসেছিলেন তখন থেকেই শুধু দারিদ্র্য আর সংগ্রাম ছিল তার সঙ্গী। স্বামী হরিচরণ বাবু মজুরের কাজ করতেন, তেমন আয় ছিল না। তবুও হাল না ছেড়ে গীতা দেবী স্বামীর সঙ্গে মিলে ক্ষেতখামারে কাজ করতেন। বিয়ের এক বছর পর ছেলে কমল জন্ম নেয়। তখন তার মা বাবা একটি গরু উপহার দিয়েছিলেন যেন মা ও সন্তান দুধের অভাবে না পড়ে। সেই দুধের কিছু অংশ ছেলের জন্য রেখে বাকিটা বিক্রি করতেন, কিছু টাকা জমত। ছেলে বড় হতে থাকল, খরচও বেড়েই চলল। তখন তিনি পরের বাড়িতে কাজ শুরু করলেন, বাসন মাজা, ঝাড়ু পোছা। একটাই লক্ষ্য, ছেলেকে ভালো জীবন দেওয়া। কমল পড়াশোনায় খুবই মেধাবী ছিল, স্কলারশিপও পেত। মা বাবার কঠোর পরিশ্রম ও নিজের মেধা দিয়ে ডাক্তারি শেষ করেছিল। আজ সেই ছেলের জন্যই গীতা দেবী সারা জীবন শ্রম দিলেন। তিনি ভাবছিলেন, একবার যদি এই ছেলে মা বলে ডাকে, আমার বুক ভরে যাবে। আমি দুনিয়ার সব সুখ ছেলের পায়ে ঢেলে দিতাম, কিন্তু আজ সেই ছেলেই বুঝি আমাকে বোঝা মনে করে। এই চিন্তায় গীতা দেবীর আত্মা কেঁদে উঠল। সহ্যের সীমা পেরিয়ে গিয়ে তিনি একদিন উঠে দাঁড়ালেন। ছেলের সামনে গিয়ে বললেন, আমি আর এখানে থাকতে পারব না, আমাকে গ্রামে নিয়ে চলো, না হলে আমি নিজেই ফিরে যাব। কমল, যে নিজের মায়ের থাকার বিষয়টি নিয়ে হাসপাতাল কর্মীদের কথা শুনে বিরক্ত ছিল, এবার রাজি হয়ে গেল। রবিবার সে মাকে নিয়ে গাড়িতে চড়ে গ্রামে রওনা দিল। গ্রামে পৌঁছানোর পর গীতাদেবী এবং তার ডাক্তার ছেলের সম্বর্ধনা হল জাঁকজমকভাবে। মাসের পর মাস ধরে বন্ধ পড়ে থাকা পুরনো বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতার কাজটি পাশের বাড়ির প্রতিবেশিনী করে দিয়েছিলেন। সামনের বাড়ি থেকে কৌশল্যা কাকিমা যখন শুনলেন যে যমুনা দেবী এসেছেন, তখন তিনি দুই গ্লাস চা ও মঠরি নিয়ে হাজির হলেন। সবাই হঠাৎ করে যমুনা দেবীর আগমনের কারণ জানতে চাইলেন। তখন কমল আন্তরিকতা দেখিয়ে বলল, আসলে কি জানেন, মা আপনাদের সবাইকে খুব মনে করছিলেন, তাই একটু মন খারাপ ছিল। ভাবলাম কয়েক মাস গ্রামে থাকলে একটু হাওয়া বদল হবে, সেই চিন্তা থেকেই মাকে এখানে নিয়ে এসেছি। এই বলে কমল আসল কথা লুকিয়ে ফেলতে চাইল, কিন্তু কৌশল্যা কাকিমা তখনই সব বুঝে গেলেন। তিনি বললেন, বাবা, তোমার মা তো সারা জীবন দুঃখ কষ্টেই কাটিয়ে দিলেন, তাই কখনো মাকে ভুলে যেও না, তার মন কষ্ট দিও না। কমল বলল, আপনি কি বলছেন কাকিমা, মাকে কি কেউ ভুলতে পারে? এই পৃথিবীতে তার ছাড়া আমার বা আছে। মায়ের সেবায় আমি কোনো ত্রুটি রাখব না। যাওয়ার সময় সে মায়ের হাতে কিছু টাকা দিল এবং বলল, মা, আমি মনে করি এই টাকা তোমার খরচের জন্য যথেষ্ট হবে। প্রতি মাসে যখন আসব তখন খরচের জন্য আরও টাকা দিয়ে যাব।
এই কথা বলে ডাক্তার ছেলে শহরে ফিরে গেল। গ্রামে বৃদ্ধ মা যমুনা দেবী একা রয়ে গেলেন। প্রতিবেশিনীকে দিয়ে ঘর সংসারের কিছু প্রয়োজনীয় জিনিস আনিয়ে নিলেন তিনি। কিন্তু জিনিসের দাম এত বেড়েছে যে টানাটানি করেও সবজি, তরকারি আর দুধের জন্য মাত্র কিছু টাকাই হাতে রইল। তবুও তিনি ভাবলেন, প্রতিদিন ডাল তরকারি খাওয়া তো জরুরি নয়, নুন মরিচ দিয়ে তৈরি রুটি আর এক কাপ চা দিয়েও তো দিন কেটে যেতে পারে। অন্তত এখানে থেকে সম্মান নিয়ে বাঁচতে তো পারব। আর পরের মাসে তো ছেলে আসবে, তখন খরচের টাকা দিয়ে যাবে। পরের মাসের এক তারিখেই তার ডাক্তার ছেলে টাকা পাঠাল মানি অর্ডারে। যমুনা দেবী ছেলের জন্য অপেক্ষা করছিলেন, কিন্তু মানি অর্ডার দেখেই বুঝে গেলেন এবার ছেলে আর আসবে না। ভাবলেন হয়তো কাজে ব্যস্ত হয়ে পড়েছে, এই ভেবে মনকে সান্ত্বনা দিলেন। টানা তিন মাস ছেলে টাকা পাঠাল, আর যমুনা দেবীও টানাটানির মধ্যেও চালিয়ে নিলেন সংসার। কিন্তু চতুর্থ মাসে ছেলে টাকা পাঠাল না। বেচারি যমুনা দেবী কষ্টে সৃষ্টে ডাল রুটির খরচ চালাতেন। মাসের শেষে অবস্থা এমন দাঁড়াল যে হাতে এক টাকাও রইল না। আশেপাশের দোকান থেকে ধার করে কোনো রকমে দিন চলছিল। দুধওয়ালার কাছেও অনেক টাকা বাকি হয়ে গেল। প্রতিবেশী নারীরা আর বৃদ্ধা বান্ধবীরা মাঝে মাঝে তার সঙ্গে বসতেন। সবাই জানতেন বড় ডাক্তার ছেলের মায়ের সেই সরল হাসির আড়ালে কতটা যন্ত্রণার পাহাড় লুকিয়ে আছে। তবুও যমুনা দেবী কখনো নিজের মুখে কষ্টের ছাপ ফেলতেন না। দুধওয়ালাও মাঝে মাঝে এসে জিজ্ঞেস করত, কবে টাকা ফেরত দেবেন আম্মা? যমুনা দেবী মিথ্যে হেসে বলতেন, শিগগিরই টাকা চলে আসবে। আর তুই তো পালিয়ে যাচ্ছিস না, ধরেই নিস তুই তোর ঠাকুমাকে দুধ খাইয়েছিস। কিন্তু এমন কথায় কতদিনই বা চলে। শেষমেশ তিনি দুধ নেওয়াই বন্ধ করে দিলেন। এখন তিনি আর রেশন দোকানেও যেতেন না। ঘরের সমস্ত রেশনপাত্র ফাঁকা, খাবার বলে কিছুই অবশিষ্ট ছিল না। আটা রাখার হাঁড়ি খুলে দেখলেন সামান্য কিছু আটা বাকি, যা দিয়ে কষ্ট করে দুটো রুটি বানানো গেল। রুটিতে নুন মাখিয়ে খেতে বসেছেন মাত্র, ঠিক তখনই দরজায় আওয়াজ হল। একজন ক্ষুধার্ত ভিখারি করুণ স্বরে বলল, আম্মা, এক রুটি দাও না, অনেক ক্ষুধা লেগেছে। ঈশ্বর তোমার ছেলেকে দীর্ঘ জীবন দেবে, অনেক উন্নতি দেবে। যমুনা দেবী রুটির টুকরো ছিঁড়তেই যাচ্ছিলেন, তখনই থেমে গেলেন। ভাবলেন, একটা রুটির বদলে যদি আমার ছেলের দীর্ঘ জীবন মেলে, তবে সেটা তো খুবই সস্তা। তিনি একটুও দেরি না করে রুটির একটি ভাগ ভিখারির হাতে দিলেন। তারপর বাকি রুটির সঙ্গে খেতে বসেছিলেন। ঠিক তখনই এক কুকুর সামনে এসে বসে গেল এবং তার দিকে তাকিয়ে রইল আশাব্যঞ্জক চোখে। যমুনা দেবী বাকি রুটির অর্ধেক কুকুরটার সামনে ফেলে দিলেন। নিজে পানির সঙ্গে আধা রুটি খেয়ে তৃপ্তিতে বসে পড়লেন।
কিন্তু এখন ঘরে আর কিছুই খাওয়ার মতো ছিল না। একবার ভাবলেন পাশের দোকান থেকে ধার করে কিছু নিয়ে আসি, কিন্তু পরক্ষণেই মনে হল দোকানদার একদিন দুদিন তো দিবে, তারপর তো টাকা চাইবেই, আগের ধারই বা মিটিয়েছি কই। এই সব ভেবে যমুনা দেবী ক্ষুধার যন্ত্রণায় বিছানায় শুয়ে পড়লেন। অনেকবার ভাবলেন কারো বাড়িতে বাসন মাজার কাজ নিই বা ঝাড়ু পোছা করি, কিছু টাকা তো আসবে। কিন্তু আবার মনে হল বড় ডাক্তার ছেলের মা, এই মর্যাদার কি হবে। এই ভেবেই শুধু জল খেয়ে ক্ষুধা নিবারণ করতেন এবং চুপচাপ বসে থাকতেন। রাত এল, খালি পেটেই ঘুমিয়ে পড়লেন, তবু আশা জিয়ে রাখলেন যে ছেলে হয়তো টাকা পাঠাবে। পরের দিন সকালে উঠে দেখলেন ক্ষুধা থেকে পেটে মোচড় দিচ্ছে, সহ্য করা কঠিন। একাধিকবার বাইরে গিয়ে গলির দিকে তাকালেন যদি ডাকপিয়ন আসে, কিন্তু গোটা গলি ছিল শুনশান। হতাশ হয়ে ফিরে এসে আবার চারপায়ে বসে পড়লেন। হঠাৎ বাইরে শব্দ শুনে ছুটে গেলেন। দেখলেন গরুর আশ্রম থেকে আসা গাড়ি এসেছে। পাড়ার সব মহিলা ঘর থেকে শুকনো রুটি এনে সেই গাড়িতে দিচ্ছেন গরুর খাবার হিসেবে। যমুনা দেবী হাঁটু গেড়ে গেটের সামনে বসে পড়লেন। একবার রুটির দিকে তাকাচ্ছেন, একবার গলির দিকে তাকিয়ে ডাকপিয়নের অপেক্ষা করছেন। চোখে অশ্রুর ঢল, কিন্তু চোখ স্থির রুটির দিকেই। সব মহিলা রুটি দিয়ে ফিরে যাওয়ার পর তিনি ধীরে ধীরে গাড়ির দিকে এগিয়ে গেলেন। চারপাশ দেখে নিলেন কেউ দেখছে কি না। তারপর দ্রুত হাতে গাড়িতে হাত ঢুকিয়ে যতগুলো রুটি পেলেন শাড়ির আঁচলে বেঁধে তৎক্ষণাৎ বাড়ি ফিরে এলেন। চারপায়ে বসে গভীর নিঃশ্বাস ফেলে আঁচল থেকে শুকনো রুটিগুলো বার করলেন। রুটিগুলো দেখেই যেন তার চোখে জল চলে এল। সে রুটিগুলোর মধ্যে যেন দেখতে পেলেন তার ডাক্তার ছেলের উজ্জ্বল ভবিষ্যৎ। ভাবতে লাগলেন, আমি তো আজ পর্যন্ত কারো সঙ্গে কোনো অন্যায় করিনি। তারপর গীতাদেবী ভাবলেন, তারপর ভগবান আমাকে এমন শাস্তি কেন দিলেন? আমি তো কারো সঙ্গে কোনোদিন কিছু ভুল করিনি, তাহলে আজ আমাকে গরুর জন্য রাখা শুকনো রুটি চুরি করে খেতে হচ্ছে কেন? একটু পরেই একটা কুকুর এসে তার পাশে বসে পড়ল। রুটিগুলো দেখে ওল্টাতে লাগল লেজ। গীতাদেবী একটুকরো রুটি কুকুরটার সামনে ফেলে দিলেন, কিন্তু গরুর জন্য রাখা রুটি খাওয়ার জন্য মন সায় দিচ্ছিল না তার। কিন্তু পেটের ক্ষুধাও আর সহ্য হচ্ছিল না। তাই শেষমেশ নিজের আত্মসম্মান ভুলে চোখে জল নিয়েও সেই শুকনো রুটিগুলো জল দিয়ে গিলে ফেললেন। সন্ধেবেলায় পাশের বাড়ির এক প্রতিবেশিনী এসে গীতাদেবীর পাশে বসলেন। গীতাদেবীর মুখে ক্লান্তি ও বিষাদ দেখে জিজ্ঞাসা করলেন, কি গো গীতা, তোর ছেলে তো বলেছিল কিছুদিনের মধ্যে তোকে দেখতে আসবে, কিন্তু সে তো এমন গিয়েছে, আর একবার চোখের দেখাও হল না তোর সঙ্গে।
এই কথা শুনে গীতাদেবীর মুখে গভীর বিষণ্ণতা ছেয়ে গেল। তখন প্রতিবেশিনী আবার বললেন, আমি তো সব বুঝি গীতা, নিজেরই ছেলে মেয়ে যদি এমন হয় তবে আর কে কি করবে? বলার জন্য তোর ছেলে একজন ডাক্তার বটে, কিন্তু সে যদি তোকে দুবেলা ভাত খাওয়াতে না পারে তাহলে সে ছেলেরই বা কি দরকার? তখন প্রতিবেশিনীর কথা অস্বীকার করে গীতাদেবী বললেন, না না, আমার ছেলে এমন নয়। সে তো আমাকে খুব ভালোবাসে, খুব খেয়াল রাখে। নিশ্চয়ই কিছু না কিছু বাধ্যতা থাকবেই, না হলে আমার ছেলে তো এমন নয় যে আমাকে ভুলে যাবে। প্রতিবেশিনী তখন গলা কড়া করে বললেন, আরে গীতা, যদি এতই যোগ্য হতো তোর ছেলে, তাহলে তোকে নিজের কাছে রাখত না। এক বুড়ি মা তার কাছে এমন ভার হয়ে গেল যে তোর বার্ধক্যের সময়ে তোকে একা ছেড়ে দিয়ে চলে গেল। এমন ছেলে থাকলে না থাকাই ভালো। প্রতিবেশিনীর কথায় গীতা দেবীর মনটা কেঁপে উঠল। তিনি ভাবতে লাগলেন, এই গ্রামে যত ছেলে আছে তারা কেউ বেশি লেখাপড়া করেনি, কেউ রাজমিস্ত্রি, কেউ খ্যাত মজুর, কেউ শহরে দিনমজুরি করে, কিন্তু তারা সবাই তাদের বৃদ্ধ মা বাবাকে নিজের কাছে রাখে, সুখ দুঃখ ভাগ করে নেয়। আর আমার ডাক্তার ছেলে, সে তো বড়লোক হল, শিক্ষিত হল, নাম করল, কিন্তু আমাকে নিয়ে যেতে পারল না, একা ফেলে দিয়ে চলে গেল। তারপর আবার ভাবতে লাগলেন, শুধু আমারই কপালে কি দোষ ছিল? এমন ছেলে জন্ম দিয়েও আমি মায়ের মর্যাদা পেলাম না। বসে বসে একসময় ভাবলেন, কেন আমি এখনও আমার ডাক্তার ছেলের স্মৃতি আঁকড়ে বসে আছি? কতদিন আমি এমনভাবে পায়ে বেড়ি বেঁধে নিজের জীবনটাকে টেনে নিয়ে যাব? না, এভাবে চলবে না। আমার জীবন তো কারো পাঠানো টাকার ওপর নির্ভরশীল নয়। এখনও আমার হাত পা ঠিকঠাক চলছে, তাহলে কেন আমি এতটা অসহায় হয়ে পড়লাম যে না খেয়ে মরার অবস্থা হয়ে গেল? এমন ভাবনা ভাবতে ভাবতেই গীতাদেবী আত্মবিশ্বাসে ভরে উঠে দাঁড়ালেন। তিনি সোজা নিজের ঘরে গেলেন। ঘরে গিয়ে পুরনো একটা বাক্সের দিকে তাকালেন। ধুলোমাখা সেই বাক্সের তালা খুলে ফেললেন। বাক্স খুলতেই ওপরের দিকেই দেখা গেল সোনালি গোটার কাজ করা এক টুকরো লাল শাড়ি, যেটা পরে গীতাদেবী একদিন এই বাড়িতে পা রেখেছিলেন। শাড়িটিকে চুমু খেয়ে চোখের জল ফেলতে লাগলেন তিনি। তারপর একে একে বাক্সের সব জিনিস বের করতে করতে হঠাৎ কোনার একটা লাল রঙের ছোট পুঁটলি চোখে পড়ল। সেটা খুলতেই চকচক করে উঠল একটা মাঙ্গলসূত্র, যেটা হরিচরণ বাবু, তার স্বামী, বিয়ের সময় তার গলায় পরিয়ে দিয়েছিলেন। মাঙ্গলসূত্রটি বুকে জড়িয়ে ধরে গীতা দেবীর চোখ দিয়ে আবার ঝরতে লাগল জল। মায়ের বাড়ি ও শ্বশুরবাড়ি থেকে পাওয়া সামান্য গয়না তিনি ছেলের পড়াশোনার জন্য আগেই বেচে দিয়েছিলেন, কিন্তু এই মাঙ্গলসূত্রটিকে কখনো বিক্রি করতে মন চায়নি তার।
কিন্তু আজ যেন পরিস্থিতি তাকে বাধ্য করল। স্বামীর ছবির দিকে তাকিয়ে তিনি বললেন, জীবনে হাজার ওঠাপড়া সত্ত্বেও এই মাঙ্গলসূত্রটিকে কখনো বিক্রি করিনি, কিন্তু আজ আর কোনো উপায় নেই। আমি জানি তোমার আশীর্বাদ আমার সঙ্গে আছে। চোখ মুছে তিনি বাক্সের আরেক পুটলি থেকে কিছু রূপোর গয়না বের করলেন। তারপর সেই গয়না ও মাঙ্গলসূত্র আঁচলে বেঁধে সোজা বাজারের দিকে রওনা হলেন। এক গয়নার দোকানে গিয়ে বললেন, ভাই, এই গয়নাগুলোর কত দাম দেবে বলো তো? সোনার গয়নাটি দেখে দোকানদার বলল, মাঙ্গলসূত্রটির ওজন তো ভালোই, কিন্তু রূপোর গয়নাগুলোর দাম কিছু বিশেষ হবে না, তাও সব মিলে। এই বলে কিছু টাকা গুনে গীতাদেবীর হাতে তুলে দিল। টাকা হাতে পেয়ে গীতাদেবীর মনে যেন হালকা এক প্রশান্তির অনুভূতি এল। ঘরে ফিরে কিছু খাবার ও নিত্য প্রয়োজনীয় জিনিস কিনে আনলেন। বহুদিন পর সেদিন পেট পুড়ে খেতে পারলেন। আর পেট ভরতেই যেন শরীরেও এলো শক্তি, আর মস্তিষ্কে এলো পরিকল্পনার নতুন রসদ। তিনি ভাবলেন, যদি আমি একটা গরু কিনে দুধ বিক্রি করি তাহলে ভালোই চলবে, কারণ গরু পালনের কাজ তো তিনি আগেই করতেন, চারা খাওয়ানো, দুধ দোয়ানো সবই জানা ছিল। তিনি দেরি না করে চলে গেলেন গ্রামের মুখিয়ার কাছে, যিনি গরু ভেড়া কেনা বেচার কাজ করতেন। সেখান থেকে তিনি একটি ভালো জাতের গরু কিনে আনলেন। মুখিয়ার লোক এসে গরুটি রেখে গেল এবং কিছু চারা ঘাসও দিয়ে গেল। প্রতিদিন পনেরো লিটার দুধ হতো। নিজের জন্য রাখার পর বাকি দুধ তিনি বিক্রি করতে লাগলেন। দুধের ডিলাররা ভালো দাম দিতেন। ধীরে ধীরে গীতাদেবীর শরীরে শক্তি ফিরে এলো, আত্মবিশ্বাসও বেড়ে গেল। এরপর তিনি একটি মহিষও কিনে ফেললেন এবং কাজে সাহায্যের জন্য একজন কর্মচারীকেও রাখলেন। পঁয়ষট্টি বছর বয়সে গীতাদেবী এমন সাহস ও পরিশ্রম করলেন দেখে গ্রামের মানুষ বিস্ময়ে তাকিয়ে থাকত। কোনো গরিব মেয়ের বিয়ে হলে তিনি এগিয়ে এসে সাহায্য করতেন। বিয়ের দুধ দইয়ের খরচও তিনিই দিতেন। গীতাদেবীর নাম ছড়িয়ে পড়ল গোটা গ্রামে। সবাই তাকে সম্মান করতে লাগল। অন্যদিকে শহরে তার ছেলে রামায়ণ যেন তার মাকে একেবারেই ভুলে বসেছিল। একদিন রামায়ণ এর কাকা দীননাথজি, যিনি আমেরিকায় থাকেন, দেশে এসে রামায়ণ এর বাড়িতে গেলেন। রামায়ণ ও তার স্ত্রী ঈশা তাদের খুব আপ্যায়ন করল। দীননাথজি প্রশ্ন করলেন, তোমার মা গীতা কোথায়? ঈশা কিছুটা গোগো করে বলল, আসলে উনি নিজেই গ্রামের পরিবেশ পছন্দ করতেন, তাই গ্রামে চলে গেছেন। দীননাথজি অভিজ্ঞ মানুষ ছিলেন, সব বুঝে গেলেন। বললেন, ঠিক আছে, কাল সকালে আমরা গীতার সঙ্গে দেখা করতে গ্রামে যাব। পরদিন সবাই গিয়ে যখন গেট পেরিয়ে বাড়িতে ঢুকতে যাচ্ছেন, তখন পাশ থেকে কৌশল্যা কাকিমার গলা শোনা গেল, এই যে রামায়ণ, আজ এসে পড়লি, তোর মাকে গ্রামে ফেলে এমন কোনো দেশে গেছিলি রে তুই, যে একবার ফিরে তাকানোর সময়ও পেলি না।
এই কথা শুনে দীননাথজি রামায়ণ এর দিকে গভীর দৃষ্টিতে তাকালেন। এরপর যখন তারা ঘরে ঢুকলেন, চোখ ছানাবড়া হয়ে গেল। সামনে বাঁধা গরু ভেড়া আর এক ছেলে পরিপাটিভাবে সেগুলোর যত্ন নিচ্ছে। ঠিক তখনই গীতাদেবী দুধের বালতি হাতে বেরিয়ে এলেন। রামায়ণ দৌড়ে গিয়ে মায়ের পায়ে পড়ে কান্নায় ভেঙে পড়ল। তখন দীননাথজি বললেন, বাহ, তুই তো সত্যি তোর মা বাবার মুখ উজ্জ্বল করলি। তোর মাকে এই দিন দেখতে হলো ভাবতেও পারিনি। তখন গীতাদেবী বললেন, না ভাই সাহেব, রামায়ণের কোনো দোষ নেই। কিন্তু দীননাথজি বললেন, না গীতা, আজ একটা সত্যি কথা বলতেই হবে। তখন গীতাদেবী চোখের ইশারায় চুপ থাকতে বললেন। কিন্তু দীননাথজি বললেন, না, আজ বলা দরকার। রামায়ণ, যখন তুমি ছোট ছিলে তখন তোমার মা তোমার জন্য সোয়েটার বুনছিলেন। তুমি দুষ্টুমি করে তার হাত থেকে সুচ ছিনিয়ে তার চোখে মেরে বসো। সেই থেকেই তোমার মা এমন হয়ে গেছেন, অথচ তিনি কখনো তোমাকে দোষ দেননি। এই কথা শুনে রামায়ণ ও ঈশার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। রামায়ণ মায়ের পায়ে পড়ে কান্নায় ভেঙে পড়ল। ঈশাও তার ছেলে পুত্রবধূ গীতার পায়ে পড়ে ক্ষমা চাইতে লাগল। তারা বলল, আজ থেকে আপনি আমাদের সঙ্গেই থাকবেন, এসব কাজ করতে হবে না। কিন্তু গীতাদেবী সোজাসুজি বললেন, না রে বাবা, এখন আর শহরে ফিরে যাওয়ার প্রশ্নই ওঠে না। এখন আমি আত্মনির্ভর, আর এখানে আমি সম্মানের সঙ্গে বাঁচতে পারছি। যখন রামায়ণ তাকে কিছু টাকা দিতে চাইল, তখন গীতাদেবীর চোখের সামনে ভেসে উঠল সেই শুকনো রুটির ছবি, যেগুলো খেয়ে একদিন লজ্জায় চোখ লুকিয়েছিলেন। তার অন্তর কেঁপে উঠল। তিনি বললেন, না বাবা, এই টাকার দরকার আমার নেই, তোমারই কাজে লাগবে। শুধু একটা কথা মনে রেখো, না তো কখনো সফলতায় অহংকার করা উচিত, আর না বিপদে হাল ছেড়ে দেওয়া। বন্ধুরা, আপনাদের কেমন লাগল গীতা দেবীর এই সংগ্রামী কাহিনী? ভালো লাগলে লাইক করুন, মতামত দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে এক নতুন শিক্ষণীয় গল্প নিয়ে। ধন্যবাদ।